আসসালামু আলাইকুম। আজকের বাংলা নিউজে সবাইকে জানাচ্ছি স্বাগতম। শুরুতে জানাচ্ছি বিশ্ব আলোচিত খবরের সংবাদ শিরোনাম। আজকের বাংলা নিউজের সাথেই থাকুন। ধ্বংসস্তূপে পরিণত ফিলিস্তিনের গাজা উপত্যকার জন্য যুদ্ধোত্তর পরিকল্পনা নিয়ে একটি বৈঠকের আয়োজন করেছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। রাশিয়ার দক্ষিণাঞ্চলীয় শহর রোস্তভ অন ডনে ড্রোন হামলা চালিয়েছে ইউক্রেন। হামলায় ড্রোনের ধ্বংসাবশেষ থেকে একটি ভবনের ছাদে আগুন লাগে, তবে কেউ আহত হয়নি বলে জানিয়েছেন রোস্তভের ভারপ্রাপ্ত আঞ্চলিক গভর্নর ইউরি স্লিউসার। ইয়েমেন থেকে আবারও ইসরায়েলে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে হুথি। ইসরায়েলি সেনাবাহিনী জানিয়েছে, বিভিন্ন এলাকায় সাইরেন বাজানোর পর তারা ইয়েমেন থেকে ছোড়া একটি ক্ষেপণাস্ত্র প্রতিহত করেছে। শুল্ক নিয়ে উত্তেজনার মধ্যে ভারত ও যুক্তরাষ্ট্রের জ্যেষ্ঠ কর্মকর্তারা বৈঠক করেছেন। ভার্চুয়াল এ বৈঠকে বাণিজ্য, বিনিয়োগ ও গুরুত্বপূর্ণ খনিজ খাতে দুই দেশের সম্পর্ক নিয়ে আলোচনা হয়েছে। অবিরাম অঝোর ধারায় বৃষ্টিতে ভূমিধস ও হপরাবানে জম্মু কাশ্মীর জনজীবন বিপর্যস্ত। রাতে জম্মুতে বৈষ্ণোদেবী যাত্রাপথে ধস নামায় অন্তত ৩০ জনের মৃত্যু হয়েছে, আহত হয়েছেন ২৩ জন। জামায়াত ইসলামীর সঙ্গে জোটের সম্ভাবনা নেই বলে জানিয়েছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ। রাজধানীর গুলশানের নিজ বাসায় সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি একথা জানান।
এতক্ষণ শুনছিলেন বিশ্ব আলোচিত খবরের সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত।
যুদ্ধোত্তর গাজা নিয়ে বড় বৈঠকের আয়োজন করেছেন ট্রাম্প। ধ্বংসস্তূপে পরিণত ফিলিস্তিনের গাজা উপত্যকার জন্য যুদ্ধোত্তর পরিকল্পনা নিয়ে একটি বৈঠকের আয়োজন করেছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। মঙ্গলবার তার বিশেষ দূত স্টিভ উইটকফের উদ্ধৃতি দিয়ে ওয়াশিংটন থেকে ফরাসি গণমাধ্যম এএফপি এ তথ্য জানিয়েছে। উইটকফ এ সম্পর্কিত আর কোনো তথ্য বিস্তারিত না দিয়ে ফক্স নিউজকে দেওয়া সাক্ষাৎকারে বলেন, আজ স্থানীয় সময় বুধবার হোয়াইট হাউসে আমাদের একটি বড় বৈঠক আছে, এর সভাপতিত্ব করবেন প্রেসিডেন্ট। এটি একটি অত্যন্ত বিস্তৃত পরিকল্পনা যা আমরা পরের দিনের জন্য প্রস্তুত করছি। এই বছরের শুরুতে ট্রাম্প বিশ্বকে তার এক বক্তব্যে হতবাক করে দিয়েছিলেন। তিনি বলেছিলেন, মার্কিন যুক্তরাষ্ট্রকে গাজা উপত্যকার নিয়ন্ত্রণ নেওয়া উচিত, এর ২ মিলিয়ন বাসিন্দাকে সরিয়ে দেওয়া উচিত এবং সমুদ্র তীরবর্তী এই স্থানে রিয়েল এস্টেট নির্মাণ করা উচিত। ট্রাম্প বলেন, যুক্তরাষ্ট্র ধ্বংসস্তূপ ও অবিস্ফোরিত বোমা অপসারণ করবে এবং গাজাকে মধ্যপ্রাচ্যের রিভেরায় পরিণত করবে। ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু এই প্রস্তাবের প্রশংসা করেছেন, তবে অনেক ইউরোপীয় এবং আরব রাষ্ট্র এর তীব্র সমালোচনা করে। উইটকফ মঙ্গলবার যে পরিকল্পনাটি তুলে ধরেছিলেন তার বিস্তারিত বিবরণ দেননি, তবে তিনি জানান যে তিনি বিশ্বাস করেন যে এটা কতটা শক্তিশালী, কেমন এবং কতটা অর্থবহ তা মানুষ দেখতে পাবে। ২০২৩ সালের অক্টোবরে ইসরায়েলের উপর হামাসের আক্রমণের ফলে গাজায় যুদ্ধ শুরু হয়। সরকারি পরিসংখ্যানের উপর ভিত্তি করে এএফপি এক পরিসংখ্যান অনুসারে ওই হামলায় ১,২১৯ জন নিহত হয়, যাদের বেশিরভাগই বেসামরিক নাগরিক।
রাশিয়া ইউক্রেনের ড্রোন হামলায় ৭টি ভবনে আগুন। রাশিয়ার দক্ষিণাঞ্চলীয় শহর রোস্তভ অন ডনে ড্রোন হামলা চালিয়েছে ইউক্রেন। হামলায় ড্রোনের ধ্বংসাবশেষ থেকে একটি ভবনের ছাদে আগুন লাগে, তবে কেউ আহত হয়নি বলে জানিয়েছেন রোস্তভের ভারপ্রাপ্ত আঞ্চলিক গভর্নর ইউরি স্লিউসার। তিনি জানান, ১৫ জন বাসিন্দাকে সরিয়ে নেওয়া হয়েছে। আগুনও দ্রুত নিয়ন্ত্রণে আনা হয়। রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় জানিয়েছে, মঙ্গলবার রাতভর তাদের বিমান প্রতিরক্ষা বাহিনী ২৬টি ইউক্রেনীয় ড্রোন ভূপাতিত করেছে। এর মধ্যে ১৫টি রোস্তভ অঞ্চলে ধ্বংস করা হয়েছে। ড্রোনের ধ্বংসাবশেষ বিভিন্ন এলাকায় ছড়িয়ে পড়ে কয়েকটি বাড়ির ছাদ ও দেয়াল ক্ষতিগ্রস্ত করে। রাশিয়ার রাষ্ট্রীয় সংবাদ সংস্থা তাস জানিয়েছে, রোস্তভ অন ডনের কেন্দ্রীয় এলাকায় অন্তত ৭টি ভবন ক্ষতিগ্রস্ত হয়েছে। ইউক্রেন এ ঘটনায় এখনও কোনো মন্তব্য করেনি। সাম্প্রতিক মাসগুলোতে ইউক্রেন রাশিয়ার ভেতরে হামলা বাড়িয়েছে। কিয়েভ বলেছে, রাশিয়ার অব্যাহত হামলার জবাব দিতেই তারা এই ধরনের পাল্টা আক্রমণ চালাচ্ছে। রাশিয়া ও ইউক্রেন উভয় দেশই দাবি করছে, তারা ইচ্ছাকৃতভাবে বেসামরিক জনগণকে টার্গেট করছে না। ২০২২ সালের ফেব্রুয়ারিতে রাশিয়ার পূর্ণ মাত্রার আগ্রাসনের মধ্য দিয়ে এই যুদ্ধ শুরু হয়। আবারও ইসরায়েলে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে হুথি। ইয়েমেন থেকে আবারও ইসরায়েলে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে হুথি। বুধবার ইসরায়েলি সেনাবাহিনী জানিয়েছে, বিভিন্ন এলাকায় সাইরেন বাজানোর পর তারা ইয়েমেন থেকে ছোড়া একটি ক্ষেপণাস্ত্র প্রতিহত করেছে। হুথি বিদ্রোহীরা নিয়মিতভাবে ইসরায়েলে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়ে যাচ্ছে। তারা জানায়, গাজায় ইসরায়েলি বাহিনীর আগ্রাসনের প্রতিক্রিয়ায় এসব হামলা চালানো হচ্ছে। ইসরায়েলি সেনাবাহিনী টেলিগ্রামে এক বিবৃতিতে জানিয়েছে, কিছুক্ষণ আগে ইসরায়েলে বেশ কয়েকটি এলাকায় সাইরেন বাজানোর পর ইয়েমেন থেকে ছোড়া একটি ক্ষেপণাস্ত্র ইসরায়েলি বাহিনী প্রতিহত করেছে। শুল্ক নিয়ে উত্তেজনার মধ্যে ভারত যুক্তরাষ্ট্র কর্মকর্তাদের বৈঠক, প্রতিরক্ষা সহ নানা খাত নিয়ে আলোচনা। ভারত ও যুক্তরাষ্ট্রের জ্যেষ্ঠ কর্মকর্তারা বৈঠক করেছেন। ভার্চুয়াল বৈঠকে বাণিজ্য, বিনিয়োগ ও গুরুত্বপূর্ণ খনিজ খাতে দুই দেশের সম্পর্ক নিয়ে আলোচনা হয়েছে। আলোচনায় স্থান পেয়েছে বেসামরিক পরমাণু অংশীদারত্ব, শক্তিশালী কর সহ জ্বালানি নিরাপত্তা খাত। দ্বিপক্ষীয় এ বৈঠক অনুষ্ঠিত হয়েছে গতকাল সোমবার। 2+2 ইন্টারসেশনাল ডায়ালগ কাঠামোর অধীনে বৈঠকটি হয়। এমন সময় বৈঠকের আয়োজন করা হলো মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের বাণিজ্য ও শুল্ক নীতির জেরে ওয়াশিংটন ও নয়াদিল্লি সম্পর্কে টানাপোড়েন চলছে। ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের এক বিবৃতিতে বলা হয়েছে, বৈঠকে দুই পক্ষই প্রতিরক্ষা অংশীদারিত্ব বাড়ানোর বিষয়ে আগ্রহ দেখিয়েছে। এর মধ্যে রয়েছে ভারত যুক্তরাষ্ট্র প্রতিরক্ষা অংশীদারত্বের ১০ বছর মেয়াদী নতুন একটি কাঠামো স্বাক্ষর এবং প্রতিরক্ষা শিল্প, বিজ্ঞান ও প্রযুক্তি সংক্রান্ত সহযোগিতায় অগ্রগতি। ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় বলেছে, বৈঠকে কোয়াড জোটের মাধ্যমে একটি নিরাপদ, শক্তিশালী এবং আরও সমৃদ্ধ ইন্দো প্যাসিফিক অঞ্চল গড়ে তোলার প্রতিশ্রুতি পুনর্ব্যক্ত করা হয়েছে। ভারত ও যুক্তরাষ্ট্রের জনগণের উপকারে আসবে এমনভাবে দ্বিপক্ষীয় সম্পর্কের ব্যাপ্তি ও গভীরতা ক্রমাগত বাড়ানোর আগ্রহ ব্যক্ত করার মাধ্যমে বৈঠক শেষ করেন দুই দেশের কর্মকর্তারা।
জম্মু কাশ্মীরে ভূমিধস হরপা বান, ভূমিধসে নিহত 30। অবিরাম অঝোর ধারায় বৃষ্টিতে ভূমিধস ও হরপা বানে জম্মু কাশ্মীরের জনজীবন বিপর্যস্ত। গতকাল মঙ্গলবার রাতে জম্মুতে বৈষ্ণোদেবী যাত্রাপথে ধস নামায় অন্তত 30 জনের মৃত্যু হয়েছে, আহত হয়েছেন 23 জন। জম্মু রিয়াসি জেলার SSP Parambir Singh আজ বুধবার এই খবর জানিয়ে বলেছেন, ভারী বৃষ্টির দরুন উদ্ধার কাজ ব্যাহত হচ্ছে। ধসের নিচে মোট কতজন আটকে রয়েছেন এখনই বলা যাচ্ছে না। এবার গোটা উত্তর ভারতের অভাবনীয় বৃষ্টি হচ্ছে। হিমাচল প্রদেশ, উত্তরাখণ্ড ও জম্মু কাশ্মীর জুড়ে প্রকৃতির তাণ্ডব চলছে। প্রায় প্রতিদিনই হয় ভূমিধস নতুবা হরপা বানে ভেসে যাচ্ছে জনপদ। মৃত্যু হচ্ছে মানুষ ও গবাদি পশুর, ভেঙে যাচ্ছে ঘরবাড়ি, ক্ষতি হচ্ছে কোটি কোটি টাকার সম্পত্তি ও ফসলের। প্রাকৃতিক এই বিপর্যয়ের কারণে যোগাযোগ ব্যবস্থাও ভেঙে পড়েছে। রাস্তাঘাটের হাল শোচনীয়, বেশ কিছু সেতুও ভেঙে গেছে। উপড়ে পড়েছে বিদ্যুতের খুঁটি, মোবাইল টাওয়ার, ক্ষতিগ্রস্ত হয়েছে পানীয় জলের পাইপলাইন। জম্মু কাশ্মীরে প্রবল বৃষ্টি হচ্ছে 3 দিন ধরে। জম্মুর পরিস্থিতি সবচেয়ে খারাপ। এই অঞ্চলের ডোডা, কিস্তোয়ার, সাম্বা, কাটরা, রিয়াসি, উধমপুর ও জম্মু জেলার বিস্তীর্ণ এলাকা প্লাবিত। প্রতিটি নদী বইছে বিপদসীমার উপর দিয়ে। বহু স্থানে হরপা বানে ভেসে গেছে জনপদ। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস আরও 2-3 দিন এমন বর্ষা চলবে। বৈষ্ণোদেবী যাত্রাপথে গতকাল মঙ্গলবার প্রথম ধস নামে দুপুরে। পরে রাতে বিপর্যয় মোকাবেলা বাহিনী আগে থেকে তৈরি ছিল। ধসের খবর পাওয়ার সঙ্গে সঙ্গে শুরু হয় উদ্ধার কাজ। জামায়াতের সঙ্গে বিএনপির জোট হওয়ার সম্ভাবনা নেই সালাউদ্দিন আহমেদ। জামায়াতে ইসলামের সঙ্গে জোটের সম্ভাবনা নেই বলে জানিয়েছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ। মঙ্গলবার রাজধানীর গুলশানের নিজ বাসায় সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি কথা জানান। এ সময় আসন্ন নির্বাচনে নির্বাচনী জোটের প্রসঙ্গে জানতে চাইলে তিনি বলেন, বেশ কয়েকটি ইসলামী দলের সঙ্গে আলোচনা চলছে। আমরা ইসলামী মূল্যবোধে বিশ্বাস করি, তবে জামায়াত ইসলামের সঙ্গে জোটের সম্ভাবনা নেই। 2026 সালে ফেব্রুয়ারিতে শুরুতেই জাতীয় নির্বাচন হবে উল্লেখ করে সালাউদ্দিন আহমেদ জানান, এ বিষয়ে নির্বাচন কমিশন, সরকার বা বিএনপির মধ্যে কোনো শঙ্কা নেই। জুলাই সনদ বিষয়ে এই নেতা বলেন, এমন কোনো প্রস্তাব গ্রহণ করা হবে না যা নিয়ে আদালতে প্রশ্ন তোলা যাবে না। দিন শেষে সংসদের মাধ্যমেই এটি বাস্তবায়ন হবে। এ সময় কোনো দল নির্বাচনে যেতে না চাইলে সেটা তাদের সিদ্ধান্ত বলে জানিয়ে সালাউদ্দিন আহমেদ বলেন, আগামী নির্বাচন যারা বয়কট করবে তারা নিজেরাই মাইনাস হয়ে যাবে। আশা করি সেই ঝুঁকি কেউ নেবে না।